শুধু কি চা খাবে, অন্য কিছু খেতে ইচ্ছা করে না? ফারজানা তার দেবরকে চা দেওয়ার সময় কথাটা বলল একটা শয়তানি হাসি দিয়ে। দেবর অভি বলল, ভাবি বাহির থেকে আসলাম, তোমার হাতে চাটা খুব ভালো লাগে, তাই চা চাইলাম। ফারজানা তাকে কাছে টেনে নিয়ে বলল, ভাবির হাতে চা ছাড়া আরো অনেক কিছু ভালো আছে, তুমি ভালো করে দেখো না বলেই জানো না। অভি দাঁড়িয়ে বলল, তুমি কিসের কথা বলছো ভাবি? ফারজানা জোর করে এবার অভিকে জড়িয়ে ধরল। অভি তাকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হচ্ছে। ঠিক এমন সময় অভির মা বুবলি বেগম এসে অভির গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। কুলাঙ্গার কোথাকার, তোকে এজন্য আমি জন্ম দিয়েছিলাম? নিজের ঘরে নিজের আপন ভাইয়ের স্ত্রীর সাথে এসব করতে তোর একটু বিবেকে আটকায় না? তো সাহস হয় কি করে? অভি বলল, মা আমি কিছুই করিনি, সত্যি বলছি, ভাবি নিজেই আমাকে জড়িয়ে ধরলো। ঠিক তখনই ফারজানা কাপড় ঠিক করে বলল, আমাকে আপনার ছেলে একা পেয়ে সব সময় হাত ধরে টানাটানি করে, আর এখন দেখুন এখানে একা পেয়ে কিভাবে জড়িয়ে ধরলো। আপনি বয়স্ক মানুষ, টেনশন করবেন, তাই কিছু বলি না। অভি কিছু বলতে চাইলে বুবলি বেগম হাত উঠিয়ে বললেন, তোর আর কিছু বলার দরকার নেই, আর কোনোদিন যেন এই দৃশ্য আমাকে দেখতে না হয়, যা এখান থেকে। অভি মনের চাপা কষ্ট নিয়ে চলে গেল। তার জন্য শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। রাতে অভি হেলান দিয়ে আছে। এমন সময় খেয়াল করলো তার ঘরের দরজাটা আস্তে আস্তে খুলে কেউ প্রবেশ করছে। সেটা আর কেউ নয়, বরং তার ভাবি। ঘরে প্রবেশ করে সোজা তার কাছে এসে তাকে জড়িয়ে ধরলো। অভি তাড়াতাড়ি তাকে ছাড়িয়ে দিয়ে বলল, আপনি কেন আমার সাথে এমন করছেন? তখন আমি কি নিজে থেকে আপনার শরীর স্পর্শ করেছিলাম? আপনি নিজেই আমাকে জড়িয়ে ধরলেন, আর আপনি আমার মায়ের কাছে আমাকে খারাপ করলেন। কি ব্যাপার, তুমি হঠাৎ আমাকে আপনি আপনি করে বলছো কেন? আপনি করে বলছি কারণ আমি আপনাকে চিনতে পারছি না। আজ সকাল থেকে আপনাকে আমার অচেনা লাগছে, এখন এত রাতে আবার আমার ঘরে কেন আসলেন? ফারজানা হেসে বলল, বুঝতে পেরেছি তুমি আমার উপর রাগ করে আছো। আসলে দেখো, আমি একটা বাড়ির বউ, আমি যদি সবার কাছে স্বীকার করি আমি নিজেই তোমার কাছে যেতে চেয়েছি, তাহলে আমার সংসারটা ভেঙে যাবে, তাই না বলো? তাই আমার বাধ্য হয়ে তোমার উপর দোষটা দিতে হলো। কিন্তু এসবের দরকার কি আমাকে বলুন? ফারজানা অভির হাত ধরে বলল, তুমি বুঝতে পারো না আমার দুঃখটা? অল্প বয়সে বিয়ে হয়েছে, কিন্তু আমার স্বামী থাকে সেই বিদেশে। বিয়ের 3 দিন পর চলে গেছে, আর আজকে 2 বছর হয়ে গেল। আমার একা থাকতে খুব কষ্ট হয়, তুমি আমার যন্ত্রণা দূর করে দাও বলে তাকে আবার জড়িয়ে ধরল। অভি কোনোভাবে তাকে ছাড়িয়ে বলল, আমি এসব করতে পারবো না, আপনি এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যাবেন। ফারজানা রেগে চলে গেল। মিম নিজের বাসায় বসে বই পড়ছিল। এমন সময় তার মোবাইলে একটা কল আসলো। হ্যালো অভি, বলো কি করছো? অপর দিক থেকে ফারজানা বলল, আমি অভি না, অভির ভাবি বলছি। জি ভাবি, আসসালামু আলাইকুম, বলুন। দেখো, অভির সাথে আমার রিলেশন আছে। হ্যাঁ জানি, আপনি ওর ভাবি, সেটা ছাড়াও আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে। ও শুধু আমাকে ভালোবাসে আর তোমাকে ঠকাচ্ছে, এমনকি আমার পেটে ওর বাচ্চাও আছে। মিম অবাক হয়ে বলল, এসব আপনি কি বলছেন? আমি যেটা বলছি সেটাই সত্যি। আমার পেটের বাচ্চা অভির। আমি একটা মেয়ে হয়ে তোমাকে এভাবে ওর কাছে প্রতারিত হতে দেখতে পারছি না, তাই আমি বাধ্য হয়েই নিজেই তোমাকে ফোন করে সব কথা বলে দিলাম। ও তোমাকে মন থেকে ভালোবাসে না। কথাগুলো বলে ফারজানা ফোনটা কেটে দিল। তার মুখে ফুটে উঠল একটা ডেভিল হাসি। ওদিকে মোবাইলটা রেখে চিন্তা করলো, এই ছেলেটা আমাকে এভাবে কিভাবে ঠকাতে পারে? আমি ওর বিপদে আপদে হেল্প করেছি, তাছাড়া আমি ওকে এত মন প্রাণ দিয়ে ভালোবাসি, আর ও শুধু আমার সাথে এতদিন ভালোবাসার নাটক করে গেছে।
ওর অভিনয় আমি কেন বুঝতে পারলাম না। এদিকে পরদিন রাতের বেলা ফারজানা বিছানায় বসে মোবাইল দেখছিল। এমন সময় অভি চোরের মতো লুকিয়ে লুকিয়ে ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিল। ফারজানা হেসে বলল, আমি জানতাম তুমি আসবে, তাই তো দরজাটা খোলা রেখেছি। তুমি কেন আমার জীবনটা এভাবে নরক করে দিচ্ছ আমাকে বলবে? প্রথমে আমার মায়ের কাছে আমাকে খারাপ করলে, এরপর আমার সাথে মিমের সম্পর্কটা নষ্ট করলে। আমি কি অপরাধ করেছি? আমি শুধু তোমার সাথে নোংরা কাজ করতে রাজি হইনি। ভাবি প্লিজ তুমি মিমকে বলো তুমি যা বলেছো সব মিথ্যা। ও বলেছে শুধু তুমি বললেই আমার কথা বিশ্বাস করবে। আমি ওকে খুব ভালোবাসি। ফারজানা বলল, আমি চাই না তোমাদের সম্পর্কটা নষ্ট হোক। আমি ওকে ফোন করে বলে দেব আমি যা বলেছি সব মজা করেছি, কিন্তু তার জন্য তোমাকে আমার কথা শুনতে হবে। আমি যেটা চাই সেটা তোমাকে দিতে হবে। অভি বলল, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। বড় ভাইয়া জানতে পারলে খুব কষ্ট পাবে। আমি আমার বাবার মতো বড় ভাইকে কষ্ট দিতে পারবো না। তোমার ভাইয়া জানলে তো কষ্ট পাবে। এই বদ্ধ ঘরে তোমার আর আমার মধ্যে কি হচ্ছে সেটা শুধু আমাদের মধ্যেই থাকবে, না হলে কিন্তু তোমার সম্পর্ক। অভি চিন্তা করে দেখলো তার কোনো উপায় নেই। মিমকে সে পাগলের মতো ভালোবাসে, আর মিম শুধু ভাবির কথাই বিশ্বাস করবে। তাই না চাইতেও বলল, ঠিক আছে আমি রাজি। ফারজানা খুশি হয়ে অভিকে জড়িয়ে ধরল আর ধীরে ধীরে বিছানায় চলে গেল। কিছুদিন পর ফারজানার একটা ফুটফুটে সন্তান হয়। তার শাশুড়ি ও স্বামী বাচ্চাটিকে নিয়ে খুব উৎফুল্ল। তার স্বামী বাবু বিদেশ থেকে চলে এসেছে শুধুমাত্র সন্তানের মুখ দেখার জন্য, কিন্তু অভি জানে এই সন্তানের পিতা সে। তাই বাচ্চাটাকে সবার সামনে ধরে আদর করতে খুব ইচ্ছা করছে তার, কিন্তু কি একটা অজানা কারণে যেন সে বাচ্চাটাকে কোলে নিতে পারছে না। মনমরা হয়ে ঘরে বসেছিল অভি। এমন সময় ফারজানা আসলো। কি ব্যাপার, এখন আবার আমার কাছে কি চাই তোমার? তোমার যেটা দরকার ছিল সেটা দিনের পর দিন আমার কাছ থেকে নিয়ে নিয়েছো। তোমার কথায় আমি মাকে ফাঁকি দিয়ে দিনের পর দিন রাতের অন্ধকারে তোমার ঘরে গিয়েছি। অন্তত দয়া করে এখন এটা বন্ধ করো। ফারজানা বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি এসব করতে বাধ্য হয়েছি। মানে কেন বাধ্য হয়েছো? এমন সময় তার বড় ভাই বাবু এসে বলল, আমাকেও ক্ষমা করে দিস। আসলে সত্য কথাটা তোকে বলার সাহস আমাদের কারো ছিল না, বাধ্য হয়ে এসব করতে হলো। কি সেই সত্য কথা ভাইয়া, আমাকে খুলে বলো তোমরা। সত্য কথা বলতে আমি সন্তানের পিতা হতে অক্ষম, আর এই কথাটা বাহিরের মানুষ জানলে আমাকে ছি ছি করবে। আমি কোনোদিন ওকে মাতৃত্বের সুখ দিতে পারবো না, সেটা ভাবলেই আমার নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করত। তাই বাধ্য হয়ে আমরা দুজনে মিলে তোকে দিয়ে কাজটা করালাম। অভি হেসে বলল, বা ভাইয়া, সন্তানের মা বাবা হওয়ার জন্য আরো অনেক উপায় আছে। তোমরা চাইলে এতিমখানা থেকে একটা ফুটফুটে শিশু নিয়ে আসতে পারতে, তাকে মা বাবার মতো আদর করে বড় করতে পারতে, কিন্তু এমন একটা নাজায়েজ কাজ আমাকে দিয়ে কেন করালে? বাবু বলল, ওই যে বললাম লোক জানাজানির ভয়, আমাদেরকে ক্ষমা করে দিস। একমাত্র মান সম্মানের ভয়ে আমরা তোকে দিয়ে এই কাজটা করিয়েছি। অভি বলল, আমি তোমাকে আর ভাবিকে কখনোই ক্ষমা করব না। এমন একটা কাজ তোমরা আমাকে দিয়ে অজান্তে করিয়ে নিয়েছো। ছি, তোমাদেরকে আমার আপন মানুষ বলতে কষ্ট হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, সন্তানের লোভে আপনারাও যেন কোনো খারাপ পথ অবলম্বন করবেন না। আমাদের আজকের গল্পের এটাই মেসেজ রইল। সন্তানের মুখ দেখার জন্য কোনো পরকীয়া কিংবা অসৎ উপায় বেছে নেবেন না। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনায় ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।